করার জন্য রিকোয়েস্ট করবো। মিন ওয়াইল, ইমন কেমন লাগছে আজকে এসে?
দারুণ দারুণ। এবং তা
সুহৃদ সংঘর পক্ষ থেকে দুজনকে মঞ্চে ডেকে নেব এবং অর্ঘ্য একটু ওয়েট করে যেতে রিকোয়েস্ট করছে ওনারা, ওনাদের টিম থেকেও আসবে। মানে ইমন এসছে তো আমরা এই মুহূর্তটা কেউ মিস করতে চাই না।
সংঘ খুবই জনপ্রিয় এবং অতি পরিচিত একটা ক্লাব। তাদের উদ্যোক্তারা যে আমাকে ডেকেছেন তার জন্য অনেক ধন্যবাদ।
আর ক্যারাভ্যান কিন্তু বহুদিন ধরে, এটা আমি ব্যক্তিগতভাবে ইমনকে বলছি, যতদিন ধরে অর্ঘ্যর সাথে আমার পিআর এর মিটিং বা অ্যাঙ্কারিং এর মিটিং যাই হতো, বলতে একটু ইমনকে ডাকা যায় না, ইমনের নাম্বারটা কি একটু পাওয়া যায়, কে দেখে গো ওর ব্যাপারটা।
বহুদিন ধরে হচ্ছে, এক্স্যাক্টলি।
তো সবকিছু মিলিয়ে আজকে খুব আনন্দ হচ্ছে, একটা সফলতা, তাই না আদিত্য? কবে থেকে ইমনের প্রতি একটা টান আমাদের। এবং আচ্ছা, আমি একটু রিকোয়েস্ট করবো, আমাদের মধ্যে এসছেন টলিগঞ্জ পিএস এর O C sir, I would request you to please join on stage. আপনাকে একটু আমি ডেকে নেব মঞ্চে। সুন্দর অ্যারেঞ্জমেন্ট আমাদের, thank you so much, আপনাকে অনেক কৃতজ্ঞতা জানাই। Mister Tati, thank you so much for your time. আর এবারে আমরা ছেড়ে দেবো জায়গাটা, আর আপনাকে একটু ফেলিসিটেট করার সুযোগটা আমরা ছাড়বো না। Thank you sir, অনেক ধন্যবাদ এত স্মুথলি সবকিছুর জন্য। Thank you Emon, all the best.
আচ্ছা, ওইদিকের বন্ধুরা সবাই ভালো আছো? ওকে, আমি যতদূর শুনেছি এবং যতদূর জানি এটা ঋতুদির পুরনো পাড়া, ঋতুপর্ণা সেনগুপ্ত। এই মুহূর্তে সঞ্জয় দাও আছেন, উনি একজন অসাধারণ মানুষ। সঞ্জয় দা আছেন, ঋতুদির মেয়ে এসছেন। আমি খুবই খুশি আপনাদের সামনে পারফর্ম করার জন্যে। শুরু করি, আপনাদের পছন্দের গান যা যা আছে প্লিজ বলবেন। আমার যদি সিলেবাসে কমন পড়ে আমি নিশ্চয়ই গাইব। হ্যাঁ, এখানটায় কি এত কথা হবে? এখানটা কি অনেক কথা হবে? আচ্ছা। হুম, আমার হিয়ার মাঝে লুকিয়েছে আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি। এই জন্য আমি আপনাদের এত ভালোবাসি জানেন তো। চলো পরের গানে যাই। যতজন আছে একটু হাতে তাল হবে তো এভরিবাডি, সবাই? হ্যাঁ চলো let's go একসঙ্গে। ওদিকে যারা আছে সবাই। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। বিহু পিয়ালি রে বিহু গুলালি রে, বিহু পিয়ালি রে বিহু গুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন। এবারে একসঙ্গে ইনি বিনি টাপাটি সাহেব বাবুর বউয়ের ধুলো খুঁটি ধুলো খুঁটি ঘুরে হেঁটেছি, তোর কপালে গোড়া বর করবো আমি কি? হাততালিগুলো কোথায়? Come on everybody, come on.
নকশা কাটা ফুলের বাটা মুখ থেকে সুখ সায়রের কোণে, কপাল কাটা চন্দন বাটা সোহাগ রাতের পেছনে সবার জন্যে, নকশা কাটা পানের বাটা মুখ থেকে সুখ সায়রের কোণে, কপাল কাটা চন্দন বাটা সোহাগ রাতের পেছনে সবার। এভরিবডি সবাই। মিনি মিনি টাকা টিনি টানা টুনি ডাসা, সাহেব বাবুর বয়েছে দেখতে ভারী খাসা, ধুলো ফুটি ধুলো ফুটি ধুল হিলছি, তোর কপালে বুড়া বর করব কি। হাততালিগুলো দেখতে চাই। আচ্ছা, এর সঙ্গে একটা অন্য গান গাইলে কেমন হয়? গাইবো ভাই? হ্যাঁ, চলো। বিলের পলাশ শ্রবণ পলাব পলাব মন, বিলের পলাশ শ্রবণ পলাব পলাব মন, লেংটা ইন্দুরে ঢোল কাটে কাটে, লেংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে সবাই, হে ফুটে রে, হে ফুটে রে, কপালে ফিরেতে ফুল ফুটে। ঢাকাই সাটা নৌকো বাঁকা, গাঙের জলে ভাসে ঘুঘু শৈল, কালকে চুরি নদীর চরে, নাগর চোখের বৃষ্টি নাগর হইল। ঢাকাই সাটা নৌকো বাঁকা, গাঙের জলে ভাসে ঘুঘু শৈল, কালকে চুরি নদীর চরে, নাগর চোখের বৃষ্টি নাগর হইল। ইনি বিনি টাপা টিনি সাহেব বাবুর বয়েছে ধুলো কুটি ধুলো কুটি। দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও। তোমাদের কে বললো আমার কপালে বুড়ো বর? ও বাবা, পাড়ার বউরা স্পেশাল টিকিট কেটে ব্যালকনি থেকে অনুষ্ঠান দেখছেন। আচ্ছা, বৌদিদেরকেই বলি, আমি বিশ্বাস করি বয়সটা মনের, বুঝেছেন? আমি শরীরের বয়সে খুব একটা বিশ্বাস করি না। আমি বাউ কি তেও। তো আমার মতো যারা বাউ কি তেও আছেন এখানে, আর একটু জোরে গাইবেন সবাই মিলে। হ্যাঁ, বৌদিরাও একটু গাইবেন তো। চলো, ওয়ান টু।
অনেক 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 ধন্যবাদ। আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারি, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুটে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি তাই, কেমন যেন আলাদা আলাদা সব। আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারি, মেনে নিলেও কি মেনে নিতে পারি? কুয়াশা ভেজা নামছে সিঁড়ি, অনেক নিচে জল, সেখানে এক ফালি চাঁদ ভাসছে, করেছে টলমল, তাকে বাঁচাবো বলে জলে নেমেও বাঁচাতে পারি না। এভাবে হেরে যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি তাই কেমন যেন আলাদা আলাদা সব। কিছুটা দাঁড়িয়ে পড়ি বরফে গেছে শয্যা, কখনো বলবে কীভাবে বদলে গেল চাওয়া পাওয়া বুঝতে পারি না। যাদের যাদের মন ভেঙেছে সবাই একসঙ্গে, হ্যাঁ। আরে রুকমা সুন্দরী আমাদের মধ্যে রয়েছে, আরে বাবা কি ভাবতেই পারছি না। Thank you Rukma, thank you Bobo, thank you madam. সবাই মিলে একটু একসঙ্গে গাই। হুম। এভাবে হেরে যাই কেমন যেন আলগা থেকে তাই খসে পড়েছি তাই কেমন যেন আলাদা আলাদা সব। আরেকটু। আমি আবার ক্লান্ত পথচারী, গেছে জীবন দুদিকে দুজনারই, ছুঁতে গিয়েও যেন হাতে নাগালে না পাই। এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছি তাই কেমন যেন আলাদা আলাদা সব। এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছি তাই কেমন যেন আলাদা আলাদা সব। কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare. সমস্ত কৃষ্ণ ভক্তদের জন্যে এখনো সেই বৃন্দাবনী ওই বাঁশি বাজে রে, তার বাঁশি শুনে বনে বনে ওই ময়ূর নাচে রে। জীবন কিন্তু ভীষণ ভঙ্গুর, আমরা দেখতেই পাচ্ছি চোখের সামনে। সেজন্যে আমরা সকলেই বোধহয় একমত, আমাদের যা যা ইগো, আমাদের রাগ, ক্ষোভ, যার মতো যে যেই ধর্মের হন না কেন, তার চরণে যদি একবার আমরা আশ্রয় নিতে পারি, তার থেকে শান্তি আর কিছুতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণের জন্য সবাই একটু হাতে তাল হবে, হ্যাঁ। এখনো সেই রাধা রানী, এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি অবসাদ রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। সবাই মিলে দুহাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আশা আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, ভবা পাগলা রয় বাঁধনে, ভবা পাগলা রয় বাঁধনে, ভবা পাগলা রয় বাঁধনে, মায়ার সাথে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমাদের ভাবসঙ্গীতে কৃষ্ণের নাম হবে আর হাতে তাল হবে না, সেটা কিন্তু হয় না। হ্যাঁ, আমার সঙ্গে one two one two three. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Ram Ram Hare Hare, Ram Ram Hare Hare. Thank you. Rangabati. শোনো, তোমাদের পাড়ার একজনই রঙ্গবতী আছে, তার নাম ঋতুপর্ণা সেনগুপ্ত। একটা জোরে হাততালি হয়ে যায়। হ্যাঁ রঙ্গবতী রঙ্গবতী, আরে রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, হাসি পদে কবল কথা, হে লাজে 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 লাজে, আরে লাজে লাজে লাই যাচ্ছি মাথা মোর, নাই করো নাই করো কথা। একটা বাংলা গান যেটা five hundred million views cross করেছে, তার জন্য একটা জোরে হাততালি হবে না?
রঙ্গবতী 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 রঙ্গিলা অঙ্গারে হাবুডুবু তোমারই কথা। আরে রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অঙ্গারে হাবুডুবু তোমারই কথা। যতজন রঙ্গবতী আছে সবাই মিলে একসাথে নিজেরা নিজেদের জন্য।
প্রিয়া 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 আমার জীবন ধুলায় উড়ে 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 যায় রে। মুখে কোনো কথা নাই যে, মুখে কোনো কথা নাই যে, মুখে কোনো কথা নাই, শুধু আকারে আকারে আখির বাহারে সাথে যে দুজন গো। আকারে আকারে আখির বাহারে সাথে যে গো। ডুবে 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 আমার অন্তর পুরিল, ডুবে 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 আমার অন্তর পুরিল, কুহু কুহু ডাকে আমার বুকের মাঝে হয় তোলপাড়। রঙ্গবতী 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 এই প্রাক্তনদের নিয়ে টানাটানি করবে না তো, আমার ভালো লাগে না। তুমি যাকে ভালোবাসো প্রাণের ধারে বসবে ভাসো, তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর। তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর। তোমার মুখোমুখি আমার শূন্য বাঁচার লড়াই।